অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত ছিল, সবাইকে এক জায়গায় বসা উচিত ছিল। এটা কেমনে সম্ভব? এটা কার দ্বারাই করা সম্ভব? আমি জানি কারাই কাজ করতে পারবে, যারা করতে পারবে এই মহাদায়িত্ব তাদের উপর আছে, তারাও জানে যে এটা আমাদের দ্বারা সম্ভব, কিন্তু তারা এটা করবে না বা করছে না কেন সেটা আল্লাহ ভালো জানেন। বাকি তৃতীয় পক্ষ আমরা কেউ করতে পারবো না। যারা আমাদের দায়িত্বে আছেন, যাদেরকে আল্লাহ তাআলা আমাদের প্রতিনিধি বানিয়েছেন, আমাদের লিডার বানিয়েছেন, তাদের এই মহাদায়িত্ব এখন বর্তমানে, বরঞ্চ তাদের জন্য এটা জরুরি বা শরিয়াতের ভাষায় বলতে পারি ফরজ, যে এখন তাদেরকে এক জায়গায় আসা দরকার। আমরা দেখতেছি দেওবন্দি ঘরানার আলেম ওলামা, বেরেলি ঘরানার আলেম ওলামা, অর্থাৎ ওয়াহাবি, দেওবন্দি, সুন্নি, বিরলবি, বেরেলভিরা কয়েক দলে বিভক্ত। আকিদাগত তাদের ঠিক নাই, মাসলাকগত তারা হানাফি, কিন্তু আকিদাগত আমলগত তাদের অনেক পার্থক্য। তা সত্ত্বেও তারা দুনিয়ার ক্ষেত্রে এক জায়গায় হয়েছে, তারা এক প্লাটফর্মে সমাবেত হতে সক্ষম হয়েছে। কোনো কোনো জায়গাতে আমাদের পক্ষ থেকে কোনো একটা ব্যক্তিকে নিয়ে যে বসানো হয়, এর দ্বারা অনেকে আনন্দিত হয়েছেন। আসলে না, এমনটি না, এমনটি নয়, এটার পিছনে কারণ আছে, এগুলো গভীর থেকে আপনারা জানেন না। তো এটা দ্বারা আমাদের কোনো উপকার নেই, উপকার নাই, অপকারও নেই। তো ওলামায়ে দেওবন্দ যারা এবং বেরেলি যারা ঐক্যবদ্ধ হয়েছেন, তারা আহলে হাদিস যারা বড় দুইটি সংগঠন, তাদের নেতৃবৃন্দ যারা রয়েছেন দুই সংগঠনের, তাদেরকে তারা ডাকতে পারতেন, কিন্তু তারা কেন ডাকে নাই? ডাকে নাই একটাই কারণ, এটা অনেক পুরানা বেধি, অনেক পুরানা বেধি। সেটি হচ্ছে আবু হানিফা রহিমাহুল্লাহর নামে যখন মাযহাব তৈরি হয়, ওনার ছাত্র আবু ইউসুফ কাজী নিযুক্ত হয়। আবু ইউসুফ রহিমাহুল্লাহ, ইমাম মোহাম্মদ রহিমাহুল্লাহ, জুফার রহিমাহুল্লাহ, এনারা কিন্তু মোটামুটি নিরপেক্ষ আলেম ছিলেন এবং ভালো আলেম ছিলেন, তারা আল্লাহ ভীরু আলেম ছিলেন। কিন্তু আবু ইউসুফ রহিমাহুল্লাহ কাজী হয়ে যান, যাকে কাদিউল কুদাত বলেন আমাদের হানাফি ঘরানার আলেম ওলামা। যদিও ভাষাটা ঠিক না, তবে দুনিয়ার ক্ষেত্রে চলে। কাদিউল কুদাত তো একমাত্র আল্লাহ। সুতরাং দুনিয়ার ক্ষেত্রে সমস্ত কাজী জজদের উনি হেড, এ কথা বলতে রাইসুল কুদাত বলা হয় এটা, কাদিউল কুদাত এটা বলে না।
শরিয়তের ভাষায় যদি বলা হয় তাহলে রাইসুল কুদাত, আর কাদিউল কুদাত এই শব্দটা সঠিক নয়, তারপরে এদিকে যাচ্ছি না। তো আবু ইউসুফ রাহিমাহুল্লাহ যখন কাজী হন, সমস্ত কাজীদের কাজী হন, বিচারকদের রাইস হন আপনাদের ভাষায়। তো তিনি যত কাজী এবং বিচারক নিয়োগ দিয়েছিলেন সবগুলো হানাফি মাযহাবে দিয়েছিলেন, যার কারণে ভারত উপমহাদেশে, ইরান, আফগানিস্তান এসব জায়গাতে হানাফি মাযহাব ছড়িয়ে যায়। তো সেই যে একটা আপনার সিলসিলা, এটা হানাফি মাযহাবের মধ্যে আছে। এখনও তারা চায় যে সরকারি প্রত্যেকটি ক্ষেত্রে আমরাই থাকি, এখানে যেন আহলে হাদিস কেউ না থাকে। এ পুরানা ব্যাধি, এটা দূর করা সম্ভব নয়। এরপরে দেওবন্দ মাদ্রাসা হয়েছে, ব্রেলি মাদ্রাসা হয়েছে, হানাফিরা আবার দুই ভাগে ভাগ হয়েছে, আবার ওখান থেকে কাদিয়ানি বের হয়ে গেছে, আবার শিয়াও আছে। হ্যাঁ, কত মানে দেওয়ানবাগি সহ বাগি বাগিতে ভর্তি হয়ে গেছে, হানাফি মাযহাব একদম খণ্ড বিখণ্ড হয়েছে। তো সুতরাং হানাফি মাযহাবের হানাফি পরিচয়টা থাকলে তারা আনন্দিত হয়, বাকি যার আকীদা যেমন, যার চাল চলন যেমন, এটা নিয়ে তাদের তেমন আপত্তি নেই। ওয়াজে মাহফিলে বলে দেয়, কিন্তু হানাফি লকবটা থাকলে তারা খুব আনন্দ পায়। আর আহলে হাদিস যেহেতু এটা আপনার বহন করে না, এটা দাবি করে না, এই লকব তাদের নাই, যার কারণে তারা কখনো আহলে হাদিসকে মেনে নিতে পারে না। এই জন্য আহলে হাদিস ওলামাই কেরামদেরকে, বিজ্ঞ আলেমদেরকে তারা অ্যাকসেপ্ট করে না, ডাকে না। কিন্তু তাদের উচিত ছিল এই সময়ে আহলে হাদিস ওলামাই কেরামদের, খাস করে দুই সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে নিয়ে বসা। কিন্তু তারা একতরফাভাবে এভাবে ঐক্যবদ্ধর ঘোষণা দিচ্ছে, এটা আসলে দুঃখজনক। এজন্য আমি বলবো, যারা হানাফি মাযহাবের শীর্ষস্থানীয় ওলামাই কেরাম রয়েছেন, রাজনৈতিক দলে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে বলবো আল্লাহর হস্তে, আল্লাহর জন্য সমস্ত ঘরানার আলেমদেরকে নিয়ে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করুন। এই সময় এটা একটা সুযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে একটা পথ দেখিয়ে দিয়েছেন, একটা রাস্তা বের করে দিয়েছেন। প্রত্যেকে আন্দোলন করছে, সরকারি চাকরিজীবী যারা আনসার বাহিনী করলো, অমুক বাহিনী করলো, অমুক বাহিনী করলো, সবাই নিজ নিজ দাবি নিয়ে এখন রাজপথে দাঁড়িয়েছে। তা আমরা তো সরকারের থেকে কিছু চাই না, আমরা চাই ইসলামটা এদেশের মাটিতে কায়েম হোক।
যদি আমাদের টার্গেট সবার এটা থাকে, তাহলে সমস্ত ঘরানার আলেম ওলামাদেরকে নিয়ে বসতে বাধা কোথায়? অবশ্য কোনো বাধা নেই। এই জন্য যারা আল্লাহকে ভয় করেন, যাদের মধ্যে আল্লাহ তাকওয়া পরহেজগারিতা রয়েছে, আল্লাহর জন্য সমস্ত ঘরানার আলেমদেরকে আপনার এক জায়গায় করেন, ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করেন। যখন এটা হবে তখন আমাদের যে কাদা ছেঁড়াছিড়ি আছে, বিভিন্ন মাসলা মাসাইল ফরোয়াত নিয়ে যে ঝগড়া আছে, এগুলো এমনিতে থাকবে না, ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে। এবং আমরা এটা সবসময় চেষ্টা করছি যে কাদা ছেঁড়াছিড়ি যেটা আমাদের মাঝে আছে এটা সবাই ভুলে যায় এবং ঐক্যবদ্ধ হই। আপনার মাসালা আপনি বলেন, আমার মাসালা আমি বলি, এবং প্রত্যেকটি মসজিদে প্রত্যেক ঘরানার মানুষ নামাজ পড়বে, যার যেমন ইচ্ছা পড়বে, বাধা দেওয়ার কোনো ধরনের সুযোগ নাই আমাদের শরিয়াতে, ইসলামে এটা অ্যালাউ করে নাই, সুতরাং আমরা কেউ বাধা দেব না। তাই প্রত্যেকেই এই মন মানসিকতা নিয়ে এখন প্রত্যেকটি ঘরানার প্রত্যেকটি মাযহাবের দলের আলেম ওলামা ঐক্যবদ্ধ হওয়ার একটা সময়। সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একটাই দাবি করতে হবে সরকারের কাছে এবং চেষ্টা চালাতে হবে তাদের সাথে সার্বিক যোগাযোগ রেখে যে আমাদের সংবিধান যেটা রয়েছে সেই সংবিধান পরিবর্তন করে কোরআন সুন্নাহ সংবিধান কায়েম করা, কোরআন এবং সুন্নাহ সাহিহা বিশুদ্ধ হাদিসের আলোকে, কোরআনের আলোকে দেশ পরিচালিত হবে। যদি এটা হয়ে যায় তাহলে আর সংগঠন নাকি আমাদের কোনো ধরনের সংবিধান তৈরি করতে হবে না। সংবিধান তৈরি করা আছে, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি তৈরি করে দিয়েছেন, সেটা হচ্ছে আল কোরআন এবং বিশুদ্ধ হাদিস। সুতরাং বিশুদ্ধ হাদিসের ওপরে আমাদের সংবিধান থাকবে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দেশ পরিচালনা করতে হবে। আমাদের দেশে আইন আছে, হত্যার বদলায় হত্যা, এটা কোরআনের আইন, কিন্তু মুখে নিচ্ছি না আমরা। চুরি করলে তার শাস্তি আছে, কিন্তু কোরআনের আইনে হাত কাটতে হবে, তাও একটা মাপ আছে, এ পরিমাণ চুরি করলে তার হাত কাটা যাবে, নাহলে না। জেনার ক্ষেত্রে, ধর্ষণের ক্ষেত্রে বিচার আছে দেশে, আইন আছে। তো এটা হচ্ছে সে কতকাল, কত যুগের আগের ইংরেজদের তৈরি করা আইন, আর সেটা নিয়ে আমরা পড়ে আছি। আমাদের কি মাথা, আমাদের দেমাগ, আমাদের বুদ্ধি, আমাদের শিক্ষা কোনোটাই কি নাই? আল্লাহ তাআলাকে আমাদের জ্ঞান বুদ্ধি দেয় নাই যে সেই ইংরেজদের ধার করা আইন দিয়ে আমাদের দেশ চালাইতে হবে, বিচার বিভাগ চালাইতে হবে, আমাদের সংবিধান তৈরি করতে হবে? এটা কেমন আমরা জাতি? আমরা পরমুখী কেন, পরাধীন কেন? আমরা স্বাধীন দেশের স্বাধীন মন চিন্তা ভাবনা নিয়ে আমরা আমাদের মতো করে ইসলামের আলোকে আমরা গঠনতন্ত্র তৈরি করব। সংবিধান বলেন আর গঠনতন্ত্র বলেন, আমরা তৈরি করব এবং সেই আলোকে দেশ পরিচালিত হবে। এটা হচ্ছে বর্তমান সময়ের দাবি। ছাত্ররা অনেকে ইসলামের সাথে সম্পৃক্ততা আছে তাদের, তাদের নামাজ তাদের কথাবার্তায় কিছুটা হলো ইসলামের সুগন্ধি পাচ্ছি আমরা। সুতরাং এই মুহূর্তে তাদেরকে নিয়ে আমাদের একটা ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা সুবর্ণ সুযোগ আছে। যদিও 100 আমরা পারবো না, তারপরও কিছুটা তো ইনশাল্লাহ হবে। আর ঐক্যটা কিন্তু কোরআন সুন্নাহর বাইরে কখনো হবে না, কোরআন সুন্নাহ ছাড়া ঐক্য কখনো হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। হাবলুল্লাহ কি? আল্লাহ রজ্জু কি? আল্লাহ রশ্মি কি? কোরআন।